স্ট্যাচু অফ লিবার্টি বিশ্বের সবচেয়ে পরিচিত প্রতীকগুলোর একটি। নিউ ইয়র্কে দাঁড়িয়ে থাকা এই বিশাল মূর্তিটি শুধু একটি ভাস্কর্য নয়, বরং স্বাধীনতা ও আশার প্রতীক। স্ট্যাচু অফ লিবার্টি ফ্রান্সের পক্ষ থেকে আমেরিকাকে উপহার দেওয়া হয়েছিল 1886 সালে। এই উপহার ছিল দুই দেশের বন্ধুত্বের প্রতীক, আর সেই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতার শতবর্ষ উপলক্ষে এক মহান স্মারক। মূর্তির নকশা করেছিলেন ফরাসি ভাস্কর ফ্রেডেরিক অগাস্ট বার্থোল্ডি, আর এর ভেতরের কাঠামো তৈরি করেন বিখ্যাত প্রকৌশলী গুস্তাভ আইফেল, যিনি পরে আইফেল টাওয়ার নির্মাণ করেছিলেন। স্ট্যাচু অফ লিবার্টির উচ্চতা প্রায় 63 মিটার। ডান হাতে তিনি ধরে আছেন জ্বলন্ত মশাল, যা স্বাধীনতার আলোকে প্রতীকীভাবে দেখায়। বাম হাতে রয়েছে একটি ট্যাবলেট, যেখানে লেখা আছে আমেরিকার স্বাধীনতার দিন 4 জুলাই 1776। তার মাথায় রয়েছে সাতটি কিরণযুক্ত মুকুট, যা সাতটি মহাদেশ ও সাতটি সমুদ্রের স্বাধীনতাকে বোঝায়। প্রথমে মূর্তির রং ছিল উজ্জ্বল তামার মতো, কিন্তু সময়ের সাথে অক্সিডাইজ হয়ে আজ এটি সবুজ রং ধারণ করেছে। লিবার্টি আইল্যান্ডে দাঁড়িয়ে থাকা এই মূর্তিটি আমেরিকায় প্রবেশ করা লাখো অভিবাসীর প্রথম দৃষ্টিগোচর স্থান ছিল। তাদের কাছে এটি ছিল আশা, স্বাধীনতা আর নতুন জীবনের প্রতীক। আজও এটি বিশ্বের কাছে গণতন্ত্র, মানবাধিকার আর মুক্ত চিন্তার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। প্রতি বছর প্রায় 4 মিলিয়ন মানুষ স্ট্যাচু অফ লিবার্টি দেখতে যায়। বজ্রপাত বছরে প্রায় 600 বার মূর্তিটিকে আঘাত করে। মূর্তির ভেতরে 354টি সিঁড়ি বেয়ে মাথার মুকুট পর্যন্ত ওঠা যায়। 1824 সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃতি পায়। স্ট্যাচু অফ লিবার্টি শুধু একটি মূর্তি নয়, এটি মানবজাতির মুক্তির প্রতীক। তাহলে যদি কখনো নিউ ইয়র্কে যাওয়ার সুযোগ পান, অবশ্যই ঘুরে আসবেন এই ঐতিহাসিক স্থাপনাটি। আপনার কাছে কোন প্রতীকটি স্বাধীনতার সবচেয়ে বড় চিহ্ন মনে হয়? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।